আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা 53 পেজের যে শেষের যে একক কাজটি আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। একক কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে তোমার একক কাজের দুটি কোশ্চেন আছে, দুটি কোশ্চেনে সলভ করতে হবে। তারপর হচ্ছে আমাদের এই যে a minus b whole square equal to a square minus two a b plus b square, এই সূত্রের জ্যামিতিক প্রমাণ আমাদের করে দেখাতে হবে, কেমন? তো জ্যামিতিক প্রমাণ বলতে কি বোঝায়? জ্যামিতিক প্রমাণ হচ্ছে তোমার সাধারণত এই যে এইভাবে করে তোমার জ্যামিতির মাধ্যমে, জ্যামিতি বলতে যেমন তোমার বর্গ হতে পারে, আয়তক্ষেত্র হতে পারে, ঠিক আছে, বর্গ হতে পারে, আয়তক্ষেত্র হতে পারে, এইগুলোর মাধ্যমে তোমার হচ্ছে কোনো একটি সংখ্যাকে কোনো কোনো কিছুকে প্রমাণ করাকে জ্যামিতিক প্রমাণ বলে, ঠিক আছে। যেমন আমরা a minus b whole square equal to a square minus two b plus b square, এটাকে যদি আমরা ম্যাথ করে প্রমাণ করতাম, অঙ্ক করে, তাহলে সেটা কিন্তু জ্যামিতিক প্রমাণ হতো না। আমরা যেহেতু এইভাবে প্রমাণ করতেছি, একটা বর্গের মাধ্যমে প্রমাণ করতেছি, আয়তক্ষেত্রের মাধ্যমে প্রমাণ করতেছি, তাই একে আমরা বলতেছি জ্যামিতিক প্রমাণ। ওকে, তো <clears throat> আগে আমরা প্রথমেই আমরা একক কাজ করে নিব, ঠিক আছে, একক কাজগুলো করে নিব, তারপর হচ্ছে আমরা পরেরগুলা ধাপে ধাপে দেখব, কেমন? চলো আগে একক কাজটা করে আসি। প্রথম কোশ্চেনটা বলতেছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হলে সংখ্যাটির বর্গ সংখ্যা হতে পারে। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক, তো একক স্থানীয় অঙ্ক বলতে কি বোঝায় সেটা আগে আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। একক স্থানীয় অঙ্ক বলতে মনে করো এই যে এই 53 পেজের কথাই বলি, এখানে যে কত আছে 53, তো এই 53 পেজের একক স্থানীয় কি? একক স্থানীয় প্রথম সংখ্যাকে বলা হচ্ছে 3টাকে বলা হচ্ছে একক স্থানীয়, আর 5কে বলা হচ্ছে কি দশক, ঠিক আছে, দশক, এটা দশক মানে হচ্ছে একক দশক, তো একক স্থানীয় আর এটা দশক স্থানীয়, ঠিক আছে। তো একক স্থানীয় মানে প্রথমটা, তো এই প্রথমটা হচ্ছে প্রথমটা তোমার কত হলে সংখ্যাটি সাধারণত বর্গ সংখ্যা হতে পারে। যেমন কিছু নিয়ম আছে যে এই একক স্থানীয়, এটা হচ্ছে একক স্থানীয়, এই একক স্থানীয় অঙ্ক কত কত থাকলে আমরা বুঝবো সেটা একটা বর্গ হতে পারে, এটা একটা নিয়ম আছে, সেটা আমরা দেখব। হ্যাঁ, তো যেহেতু আমরা একক স্থানীয় চিনলাম এখানে, তো আমাদের এখন এরপরতে করতে অসুবিধা হবে না। তো এখানে আমাদের একক স্থানীয় কত হচ্ছে সেটাকে আমরা লিখব যে এটা হচ্ছে 1 নাম্বার, কেমন? এটা হচ্ছে কত 1 নাম্বার, একক কাজের 1 নাম্বার, সেটা হচ্ছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্ক 0, 1, তারপর 4, 5, 6 এবং 9 যদি থাকে তাহলে সংখ্যাটি বর্গ সংখ্যা হবে। তাহলে যদি থাকে তাহলে সংখ্যাটি বর্গীয় হবে, তাহলে সংখ্যাটি বর্গ হতে পারে, বর্গ সংখ্যা হতে পারে, বর্গ সংখ্যা হতে পারে। অর্থাৎ কোনো সংখ্যার শেষে একক স্থানীয় অঙ্ক যদি 0 থাকে, 1 থাকে, 4 থাকে, 5 থাকে, 6 থাকে, 9 থাকে, তাহলে সেই সংখ্যাটি বর্গ সংখ্যা হতে পারে। তো 0 1 0 1 4 5 6 9, এটা মনে রাখবো কি করে? এটা মনে রাখার উপায় হচ্ছে আমি এখানে <clears throat> সংক্ষেপে একটা জিনিস করে দেখাই তোমাদেরকে, দেখো খেয়াল করো। সেটা হচ্ছে এই যে 0, তারপরে 1, তো একের পরে বেজোড় সংখ্যা কোনটা? 3, 3 হবে না, 5 হবে। কত হবে? 5। 5-এর পরে আবার 4 যদি আমি গ্যাপ দিই তাহলে গ্যাপ দেওয়ার পর কত হবে? 9। এবার 5-এর আগে কত আছে? 4, 5-এর পরে কত আছে? 6। তাহলে 0 1 4 5 6 9 এই সংখ্যাগুলো যদি থাকে তাহলে সেটা বর্গ সংখ্যা হতে পারে। তাহলে এটা সহজে মনে রাখা যাবে যে 0 1, তারপরে 4 গ্যাপ দিয়ে আবার 5, আবার 4 গ্যাপ দিয়ে আবার 9, তারপর হচ্ছে 5-এর আগে 4, তারপরে 6, ঠিক আছে? অর্থাৎ 0 1 4 5 6 9 এগুলো থাকলে আমাদের সেটা কি বর্গ হতে পারে। এবার যদি আমরা উদাহরণ করি তাহলে দেখো যে মনে করো আমাদের হাতে আছে হচ্ছে 100, ঠিক আছে, 100 আছে। তাহলে 100 এর একক স্থানীয় অঙ্ক কত? 100 এর একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক হচ্ছে তোমার 0। কত? 100 এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে 0, এই যে এই শূন্যটা। কিন্তু এটা আবার কি? এটা হচ্ছে যা 10-এর বর্গ। অর্থাৎ তুমি যদি 10 গুণ 10 করো বা 10-এর উপরে হচ্ছে 2 বর্গ দাও তাহলেও 100 হবে, আবার এটাও 100 হবে। তার মানে বোঝা যাচ্ছে যে 100 কি বর্গ সংখ্যা, ঠিক আছে, বর্গ সংখ্যা। অর্থাৎ বর্গ করার পর কোনো একটা সংখ্যার উপরে এইরকম হচ্ছে সূচক দেওয়ার পর বা 10 গুণ 10 করার পর 100 হয়েছে, তো এই 10 থেকে কিন্তু 100 হয়েছে, তার মানে 10 হচ্ছে বর্গ, তোমার এটা হচ্ছে বর্গমূল, ঠিক আছে, বর্গমূল, আর 100 হচ্ছে বর্গ সংখ্যা।
এবার আমরা শূন্যর একটা এক্সাম্পল দেখলাম যে লাস্টে যদি শূন্য থাকে তাহলে কি হয়। আমরা উপরে দেখেছিলাম যে শূন্য থাকলে কিন্তু হচ্ছে তোমার লাস্টে শূন্য থাকলে সেটা বর্গ সংখ্যা হয়। তো শূন্যর আমরা একটা এক্সাম্পল দেখলাম। এবার আমরা দেখব হচ্ছে তোমার, এবার আমরা তোমার আরও দুটি সংখ্যার এক্সাম্পল দেখব, সেটা হচ্ছে 81, 81-র। তো 81 এর একক এই চিহ্ন বলতে মানে সমান সমান, ঠিক আছে, মানে উপরে যেটাও আছে নিচেও সেই একই। তাহলে 81 এর একক স্থানীয় অঙ্ক কত? 1, যা কত? 81 9-এর বর্গ, ঠিক আছে। আবার দেখো 64 এর একক স্থানীয় অঙ্ক 4, যা 8-এর বর্গ। বুঝতে পারছো কি করে? যেমন 9 গুণ 9 যদি করো বা 9-এর উপর স্কোয়ার যদি দাও তাহলে কিন্তু 81 হবে। আবার যদি তুমি 4-এর উপর স্কোয়ার দাও তাহলে কত হবে? 8-এর উপরে যদি স্কোয়ার দাও বা 8 গুণ 8 করো তাহলে উভয় ক্ষেত্রে কিন্তু কত হবে? উভয় ক্ষেত্রে কিন্তু তোমার 64 হবে, ঠিক আছে। তো তার মানে একটা জিনিস খেয়াল করো, লাস্টে যদি 1 থাকে বা 4 থাকে তার মানে বোঝা যাচ্ছে সেই সংখ্যাটি কি বর্গ সংখ্যা হতে পারে, বর্গ সংখ্যা হতে পারে। তো এই পর্যন্ত তো বুঝতে পারছো। এটা হচ্ছে 1 নাম্বার। এবার 2 নাম্বার যে কোশ্চেনটা ছিল সেটা আমরা দেখব। এখানে 2 নাম্বার কোশ্চেনটা কি? 2 নাম্বার কোশ্চেনটা হচ্ছে যে তোমার পাঁচটি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয় বলে চিহ্নিত করা যায়। মানে উপরে আমরা শিখলাম যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি 0, 1, 4, 5, 6, 9 থাকে তাহলে সেটা বর্গ সংখ্যা হয়। কিন্তু 2 নম্বরে আমাদের এবার জানতে হবে, আমাদের এবার শিখতে হবে যে কোনগুলা থাকলে ওই একক স্থানে ওই একই জায়গায় যখন অন্য অঙ্ক থাকবে তখন সেটা বর্গ সংখ্যা নয়, এটা আমরা কিভাবে জানবো সেই সংখ্যাগুলো আমরা দেখব। চলো আচ্ছা, এখানে 2 নাম্বার আমরা দিই, 2 নাম্বার। এবার 2 নাম্বারে বলতেছে আমরা জানি যে একক স্থানীয় অঙ্কগুলা দেখো 0 থেকে 9-এর মধ্যে কি কি সংখ্যা বেঁচে ছিল? 0 থেকে 9-এর মধ্যে বেঁচে ছিল হচ্ছে তোমার 2 বাদ ছিল, ঠিক আছে, 2 ছিল না, 3 ছিল না, 7 ছিল না, আর হচ্ছে 8 ছিল না।
দেখো আমরা যে 1 নাম্বার করলাম, 1 নাম্বারে কী ছিল? 0 1 4 5 6 9। এবার 0 থেকে যে 9 এইগুলোর মধ্যে যখন এই 5টা বাদ দিয়ে দিব তখন আর কয়টা সংখ্যা থাকবে? তখন থাকবে আর 4টা। সেই 4টা হচ্ছে 2 3 7 8। তার মানে ওইগুলা যদি উপরেরগুলা যেগুলো আমরা দেখলাম সেইগুলো থাকলে যদি বর্গ সংখ্যা হয়, তার মানে 2 3 7 8 এগুলো থাকলে সেটা বর্গ সংখ্যা হবে না, তাই না? এটা তো কমন সেন্স, এটা এমনি বোঝা যায়। তো তার মানে 2 3 7 8 যদি একক স্থানীয় অঙ্ক হয়, একক স্থানীয় কি হয়? একক স্থানীয় অঙ্ক হয়, তাহলে সেই সংখ্যাটি বর্গ সংখ্যা নয়। ঠিক আছে, লিখলাম আমরা এখানে। আচ্ছা, যেমন উদাহরণ কি কি হতে পারে? যেমন হচ্ছে তোমার 32, 53, ঠিক আছে, তারপরে 53, তারপর হচ্ছে 58 হতে পারে, ঠিক আছে, বা হচ্ছে 57 হইতে পারে, বা 77 হইতে পারে, ঠিক আছে, 98 হইতে পারে, 98 যেটা তোমরা বলো। এভাবে করে এই পাঁচটি সংখ্যা যার বর্গ সংখ্যা নেই, এখানে পাঁচটি না, এখানে কিন্তু আমরা অনেকগুলো দেখিয়েছি, কয়টা? 6টা, যার যেগুলো হচ্ছে বর্গ সংখ্যা নয়, অর্থাৎ যেগুলোকে কোনো একটি সংখ্যাকে তুমি যদি স্কোয়ার করো বা হচ্ছে তোমার সূচক 2 দাও বা সেগুলোকে যদি একে অপরের সাথে আরেকবার গুণ করো তাও কিন্তু এগুলো পাবা না। যেমন এর কাছাকাছি কোনটা আছে বলো তো? কাছাকাছি আছে হচ্ছে 6 গুণ 6 করলে কত হয়? 36। আবার 5 গুণ 5 বা 6 স্কোয়ার বা 5 স্কোয়ার বা 5 গুণ 5 করলে কত হয়? 25। তাহলে এই যে 32 কি হবে? 5 দিয়ে 5 করলে কত হচ্ছে? 25, 6 দিয়ে 6 দিয়ে করলে 36। তার মানে 32-এর কোনো কি নেই, 32 কোনো বর্গ সংখ্যা না। এটা কিন্তু আমরা পেয়ে গেলাম, কারণ 5 দিয়ে করলে 25 আসতেছে, যেটা 32 না। আবার 6 দিয়ে করলে 36। এবার 7 দিয়ে যদি করি তাহলে সেটা আরও বেশি হয়ে যাবে, তাহলে 32-এর কাছাকাছি আসছে না। তার মানে এটা কিন্তু প্রমাণিত, তাই না? এটা কিন্তু প্রমাণিত। তো এই পর্যন্ত I hope বুঝতে পারছো।
এবার আমরা যে পরবর্তী যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা দেখব। পরবর্তী এখানে যে ম্যাথটা আছে সেটা হচ্ছে বলতেছে যে এখানে তো আমরা একক কাজ করলাম, একক কাজ শেষ। এবার আমাদের বলতেছে যে A minus B whole square equal to A square minus two A B plus B স্কোয়ারের সূত্রে জ্যামিতিক প্রমাণ করতে হবে। এখানে আছে, আমাদের দেওয়া আছে, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো এখানে কি বলতেছে দেখি, যে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করার জন্য প্রথমে আমরা একটি যে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো আমরা যদি এখানে ক্ষেত্রফলের সূত্রটা লিখি, ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই একটাই সিম্পল একটা ফর্মুলা তুমি যদি বুঝতে পারো আর করতে পারো সুন্দর করে, তাহলে তোমার এই ম্যাথগুলো একদম পানির মতো সহজ হয়ে যাবে। কেমনে সহজ হয়ে যাবে? ক্ষেত্রফল এখানে দেখো, এই যে এখান থেকে এই পর্যন্ত একটা ক্ষেত্রফল, এখান থেকে এই পর্যন্ত একটা ক্ষেত্রফল, এভাবে করে চারটা, দেখো চারটা কালার দেওয়া আছে, চারটা ক্ষেত্রফল বের করতে হবে চারটা। এবার আমি যদি প্রতিটা ক্ষেত্রফলের একটা করে নাম দিই যে 1 2 3 আর এটা হচ্ছে ধরো 4 নাম্বার, হ্যাঁ, তো এই চারটা ক্ষেত্রফল যদি আমাকে বের করতে হয় তাহলে আমি যদি এই সূত্রগুলো বুঝতে পারি তাহলে কি বের করা সোজা না? তো দৈর্ঘ্য কি, দৈর্ঘ্য আর প্রস্থ কি? উপরেরটাকে বলা হচ্ছে প্রস্থ আর এই লম্বা লম্বি এটাকে বলা হচ্ছে দৈর্ঘ্য। অনেকে আবার হচ্ছে তোমার উপরেরটাকে দৈর্ঘ্য ধরে, এইটাকে প্রস্থ ধরে, তো এটা সমস্যা না। তুমি উপরেরটাকে ধরো যদি প্রস্থ ধরো বা উপরেরটাকে যদি তুমি দৈর্ঘ্য ধরো, উপরেরটাকে ধরো আমি প্রস্থই ধরলাম, এটাকে দৈর্ঘ্য ধরলাম, তো উপরেরটা কি আছে এ মাইনাস বি, এইটুকু কি এই অংশটুকু কিন্তু এ মাইনাস বি। তাহলে যেটার চারটি বাহুই এ মাইনাস বি তাহলে সেটা বর্গ, আর বর্গের সূত্র কি? প্রতিটা বর্গ বা আয়তক্ষেত্র সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে হচ্ছে এখানে এ মাইনাস বি, এই যে প্রথমটা আমরা যদি এক নাম্বারেরটা বের করতে যাই তাহলে দৈর্ঘ্য হচ্ছে কি এ মাইনাস বি, প্রস্থ কি এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এ মাইনাস বি। কীভাবে বুঝলাম? এই যে দেখো এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সেম, এখান থেকে এই পর্যন্ত এই বাহুটা কিন্তু সেম। তো এই বাহুটা যদি এ মাইনাস বি হয় তাহলে এই বাহুটাও এ মাইনাস বি হবে। তাহলে দেখো আমরা বর্গের জানি যে বর্গের চারটি বাহুই সমান, একই রকম। তাহলে উপরেরটা আর এই পাশেরটা যদি একই হয় তার মানে প্রতিটা বাহুই কিন্তু এ মাইনাস বি। তাহলে দৈর্ঘ্য যদি এ মাইনাস বি হয় তাহলে হচ্ছে প্রস্থ হচ্ছে কি এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বি আর এ মাইনাস বি কী করলে হয় A minus B whole square.
ঠিক আছে, কি হচ্ছে A minus B whole square আমরা এটা দিতে পারি, বা আমরা এটা যদি গুণ করি, গুণ করলে কিন্তু এটা পাবো, ঠিক আছে, গুণ করলে কিন্তু এটা পাবো। যেমন ধরো যদি আমরা হচ্ছে এটা গুণ করি, ঠিক আছে, গুণ করি তাহলে আমরা কি পাবো দেখি, গুণ করলে এই যে এ আর এ গুণ করলে কত হয় এ স্কোয়ার, আবার এ আর বি গুণ করলে কত হয় মাইনাস এ বি, আবার এ বি এ বি গুণ করলে কি হয় মাইনাস এ বি, আর বি বি গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস বি স্কোয়ার। তার মানে মাইনাস আর মাইনাস যোগ করলে কি হয় দেখো A square minus two A B plus B square, মিলছে তো? এই যে A square minus two A B plus B square, এটা মিলে গেছে তো। কিন্তু এটা কিন্তু জ্যামিতিক প্রমাণ হইল না। কেন হইল না? কারণ আমরা কিন্তু সরাসরি এটা ম্যাথ করে করলাম, এটা গাণিতিক হারে করলাম, গাণিতিক সিস্টেমে করলাম, কিন্তু আমাদের এই জ্যামিতিকের মাধ্যমে প্রমাণ, এটার মাধ্যমে প্রমাণ করে দেখাইতে হবে যে আমাদের এইটা যে করলাম এটার অ্যান্সারটা ঠিক আছে, ঠিক আছে। তো দেখো এখানে খেয়াল করো আমাদের কি বলতেছে যে উপরের চিত্রের ন্যায় আমাদের এখন করতে হবে, উপরের চিত্রের মতো করে এ ও বি বাহু দ্বারা চিহ্নিত করে এবং নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি, কেমন? এবার দেখো আমাদের যে কাজ করতে হবে যে সবুজ বর্গের বাহুর দৈর্ঘ্য কত, সবুজ বর্গের, এই যে সবুজ এর বর্গের বাহুর দৈর্ঘ্য কত, বাহুর দৈর্ঘ্য সেটা বের করব। সবুজ বর্গের ক্ষেত্রফল, এইটার ক্ষেত্রফল বের করব, হলুদের ক্ষেত্রফল বের করব, তারপর লালের ক্ষেত্রফল বের করব, নীলের ক্ষেত্রফল বের করব, ঠিক আছে। মানে চারটার ক্ষেত্রফল বের করতে হবে। এবং এই যে সবুজের, এই সবুজের এই বাহুর যে বাহু মানে এইটা, হ্যাঁ এইটাকে বলা বাহু, এরকম স্ট্রেট তাকে বলা হয় বাহু। তো এই বাহুর হচ্ছে আমরা ক্ষেত্রফল বের করব। এবার প্রশ্নের উত্তরে দেখি আমরা পাচ্ছি কিনা। সবুজ বর্গের বাহুর দৈর্ঘ্য কত, এ মাইনাস বি, যেটাই যে এ মাইনাস বি পেয়েছি। সবুজ বর্গের ক্ষেত্রফল A minus B whole square কীভাবে পাইলাম, এই যে দেখো এখান থেকে আমরা একটু সলভ করব, কেমন? চারটারই আমরা সলভ করব। দেখো আমরা সূত্র কি দেখেছিলাম যে দৈর্ঘ্য গুণ প্রস্থ ক্ষেত্রফলের, তাহলে হচ্ছে দৈর্ঘ্য কত এ মাইনাস বি, প্রস্থ কত এটা হচ্ছে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি আর এ মাইনাস বি গুণ করলে কত হয় A minus B R A minus B গুণ করলে কত হয় A minus B whole square, এটা হয়, ঠিক আছে। আচ্ছা পরেরটা হচ্ছে তোমার দৈর্ঘ্য কত বি আর প্রস্থ কত এ মাইনাস বি, এই যে এইটু এটা হচ্ছে প্রস্থ, ঠিক আছে, আর উপরটা কি দৈর্ঘ্য, বা উপরেরটা প্রস্থ ধরো বি আর দৈর্ঘ্য কত এ মাইনাস বি, তাহলে হচ্ছে আমি যদি আবার করি, পরেরটা যদি এটা বের করতে যাই তাহলে আমাদের হবে বি এ মাইনাস বি, এটা বসালাম এখানে বি এ মাইনাস বি। আচ্ছা, পরেরটা এটা দেখো তো, এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান, তার মানে এই বাহুটা কি এ মাইনাস বি, আবার এই বাহুটা আর এই বাহুটা সমান, তার মানে এইটা কি, এইটুকু হচ্ছে বি, এই বাহুটা বি, আর এই বাহুটা কত এ মাইনাস বি। কিভাবে আসলো? এই যে এই বাহুটা আর উপরের বাহুটা সমান, এই জন্য আমরা এটাও এ মাইনাস বি দিলাম। তার মানে এটার এই ঘরেরটা যদি আমরা ক্ষেত্রফল বের করতে যাই তাহলে এটার হচ্ছে প্রস্থ হচ্ছে A minus B, A minus B into B. আর এটা কি দেখো, এটা হচ্ছে উপরে বাহুটাও বি, সবগুলো বি, এই যে এ মাইনাস বি এটার মতো, এটা কিন্তু ছোট্ট আর একটি বর্গ, তো একটা বাহু হচ্ছে বি, যেহেতু চারটি বাহুই এখানে বি, এর চারটি বাহুই বি, তো আমরা হচ্ছে এটা কি বি গুণ বি করলে হয় বি স্কোয়ার। এটা হচ্ছে কত, এটা হবে হচ্ছে তোমার বি স্কোয়ার। তো আমরা চারটের কিন্তু বের করে ফেললাম। এবার এই চারটা দেখো তো আমাদের মিলে কেনা নিচের সাথে। সবুজটা কি A minus B whole square, সবুজটা কি, এই যে সবুজের হচ্ছে সবুজ বর্গের ক্ষেত্রে বলেছে A minus B whole square, এটা আমাদের মিলে গেছে। হলুদ হচ্ছে এ মাইনাস বি, নীল হচ্ছে হলুদ হচ্ছে এ মাইনাস বি, এটা হয়েছিল, পরেরটাও আমাদের এইটাই হয়েছে। লাল বর্গটা আমাদের বি স্কোয়ার হয়েছে। মানে দেখো আমরা যেগুলো বের করেছি এটার সাথে কিন্তু মিলে যাচ্ছে। আবার দেখো এখানে সবুজ বর্গের ক্ষেত্রফল, সবুজ সমগ্র বর্গের ক্ষেত্রফল, হলুদ আয়তের ক্ষেত্রফল। এবার দেখো আমাদের এই যে সবুজ বর্গের যে ক্ষেত্রফল আছে, এই স্কোয়ার হচ্ছে কি, এই স্কোয়ার হচ্ছে সমস্ত এইটা কি একটা বর্গ না, তো এই উপর থেকে নিচ পর্যন্ত যদি এ হয় তার মানে প্রতিটাই হচ্ছে, প্রতিটা বাহুই বড় বাহুগুলা এ। এবার পুরোটা কি, পুরোটা হচ্ছে তোমার এ স্কোয়ার। এবার এই এ স্কোয়ার থেকে যদি তুমি ভিতরেরগুলা বাদ দাও তাহলে দেখি তো কি হয়। এই ভিতরেরগুলো যদি বাদ দাও, যেমন A minus B B, A minus B B, B square, এগুলো যদি সব বাদ দাও তাহলে কি হয় দেখি। সব বাদ দিলে দেখো A minus B whole square থেকে যদি তুমি এ স্কোয়ার থেকে যদি ভিতরেগুলো বাদ দিয়ে দাও তাহলে কি পাচ্ছি আমরা, তাহলে কিন্তু দেখো এটাই পাচ্ছি A square minus two A B plus B square, এই মানটাই পাচ্ছি আমরা কিন্তু, তাই না? তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। আমাদের এখানে আরও একটি একক কাজ আছে, এটা আরও সময় লাগবে, আমরা এটা নেক্সট ক্লাসে করবো, কেমন? আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।